হ্যালো এভরিওয়ান, আশা করি সকলেই ভালো আছেন। আর একটি নতুন ভিডিওতে আপনাদেরকে welcome. তো আজকে আমি আসছি হচ্ছে Canary Wharf-এ। এটা হচ্ছে পূর্বে শিপইয়ার্ড ছিল, বুঝতে পারতেছেন, শিপইয়ার্ড ছিল মানে এখানে শিপ আসতো বহু দেশ থেকে, আসে এখানে পণ্য নামানো নামানোর কাজ করতো আর কি, যে পণ্য নামাইতো, মানে শিপইয়ার্ড হয় না, ডকইয়ার্ড, সরি যেটা ডকইয়ার্ড বলে। তো এখানে শিপ আইসা পণ্য নামাইতো। আর এইটা এখনকার লন্ডনের মাঝে আপনি বুঝতে পারেন যে সবচেয়ে আধুনিক শহরের মাঝে, আধুনিক একটা এরিয়ার মাঝে বা বড় বড় বিল্ডিংয়ের একটা এরিয়া বলতে পারেন। এখন এখানে সিটি ব্যাংক, বার্কলেজ ব্যাংক বা বিভিন্ন ধরনের ব্যাংকের মানে একটা সমাহার বলতে পারেন এই এরিয়াতে। তো আজকে আপনাদেরকে এটা দেখাবো ঘুইরা এই ক্যানারি ওয়ার্ফ সম্পূর্ণটা। তো আমার এর সাথেই থাকুন আর সম্পূর্ণ ভিডিওটা দেখতে স্কিপ না কইরা চলুন ভিডিওটা শুরু করা যাক। যেহেতু অনেক পরিমাণে মানে কাচের বিল্ডিং দেখতে পারতেছেন আপনারা, সেই ক্ষেত্রে এটাকে মানুষ মজা করে বলে যে লন্ডনের ভিতরে ছোট একটা নিউ ইয়র্ক। লাইক সিরিয়াসলি এখানে প্রায় অসংখ্য কাচের বিল্ডিং আর খুব বড় বড় উঁচু উঁচু কাচের বিল্ডিং। That's why এটাকে মজা করে মানুষে বলে যে লন্ডনের ভিতরে ছোট একটা মিনি মিনি একটা নিউ ইয়র্ক আর কি। আর আমার পিছনে এই যে যে বড় বিল্ডিংটা দেখতে পারতেছেন, এটা হচ্ছে জেপি মর্গান, মানে আমেরিকার একটা বড় ব্র্যান্ডের ব্যাংক। এখানেও হচ্ছে একটা কোয়ার্টার আছে, অনেক বড় একটা হেড কোয়ার্টারের মতোই বলতে পারেন, জেপি মর্গান। এইটা লন্ডনের Canary Wharf-এই। তো এইখান থেকে হচ্ছে মেনত যেটা বলে এটা হচ্ছে ট্রেডিং, ইয়া ট্রেডিং আর হচ্ছে ফাইন্যান্সিয়াল হাব বা যেটাই বলেন আর কি। এখান থেকেও আমেরিকান এই কোম্পানিটি বা আমেরিকান এই ব্যাংকটি নিয়ন্ত্রণ করে থাকে। আর এখানেও অনেক মানুষ, প্রায় দশ হাজারের উপরে কর্মী কাজ করে এখানে। তো বুঝতেই পারতেছেন কত বড় ব্যাংক। আর বিল্ডিংটার যে হাইট দেখতে পারবেন, অনেক বড় একটা বিল্ডিং। তো আমার চারপাশে শুধু বিল্ডিং, কাচের বিল্ডিং আর বিল্ডিং। মানে আপনাদেরকে এতদিন দেখাইছি হচ্ছে যে লন্ডনের ভিতরে এত সুন্দর সুন্দর জঙ্গল, এত প্রাকৃতিক সুন্দর, এত প্রাকৃতিক সৌন্দর্য। আর এখন আপনাদেরকে দেখাইতেছি যে লন্ডনের ভিতরে কত সুন্দর সুন্দর আর কত উঁচু উঁচু বড় বড় বিল্ডিং আছে এইগুলা। তো আপনারা আমার পিছনে দেখতে পারতেছেন এটা হচ্ছে এইচএসবিসি ব্যাংক। উপরে যেটা আছে এটা হচ্ছে এইচএসবিসি ব্যাংক, যেটা হচ্ছে এখানে হচ্ছে মেইন সদর দপ্তর এটার। এইখানে রেস্টুরেন্টগুলো দেখেন একটু, মানে এত সুন্দর করে সাজাইছে মানুষে, মানে সুন্দর একটা মুহূর্ত, সুন্দর একটা মোমেন্ট কাটানোর জন্য।
এইখানে আপনাদেরকে আমি একটা জিনিস দেখাবো। এইটা হচ্ছে, আপনারা আসেন আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে এখানের ইউনিক একটা স্ট্রাকচার, ইনফ্রাস্ট্রাকচার। আমি জানি না যে আমি এটা নিয়ে রিসার্চও করি না এত, বা এটা নিয়ে আমি জানতামও না আগে, বাট এখানে আসার পরে আমি যেটা দেখছি এইটা হচ্ছে এই বিল্ডিংটা, অবাক করে দেওয়ার মতো এই বিল্ডিংটা সত্যি খুব সুন্দর একটা ইনফ্রাস্ট্রাকচার। আমি যদি আপনাদেরকে শর্টে যে একটু বলি যে এইখানের মেইন যে জিনিসটা, এটা হচ্ছে আপনারা যদি বলেন যে পুরো পৃথিবীর যে ফাইন্যান্সিয়াল হাব আছে, লাইক ব্যাংক, এইচএসবিসি ব্যাংক আর সিটি ব্যাংক যেটাই বলেন, হ্যাঁ, এখান থেকে মনে করেন যে এর মেইন সদর দপ্তর হচ্ছে এই লন্ডনের এই Canary Wharf থেকে এটা তারা পরিচালনা করে। তো গাইস আজকে এ পর্যন্তই। তো সকলে ভালো থাকবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তো আমি আর কথা বাড়াবো না, আজকে এ পর্যন্তই শেষ করে দিতেছি। ততক্ষণ সবাই ভালো থাকবেন। That's it, bye bye.